নমস্কার, আমি সুকান্ত শর্মা, গোবরাপুর আরেক থিয়েটারের একজন নাট্যকর্মী। একটি নাটকের আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার নাট্যমেলা আয়োজন করেছে মিনার্ভা থিয়েটারে। আগামী 24, 25 এবং 26শে মে পরপর 3 দিন মিনার্ভা থিয়েটারে নাটক মঞ্চস্থ হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন নাট্যদল এই নাট্যমেলায় অংশগ্রহণ করছে। আমরা আমাদের দল আরেক থিয়েটার একটি নাটক নিয়ে আগামী 25শে মে সন্ধ্যা 5টায় মিনার্ভা থিয়েটারে উপস্থিত থাকছি। আমাদের নাটকের নাম আলো আঁধারে। একটি গল্প থেকে এই নাটকটি তৈরি করা হয়েছে। আসুন নাটকটা দেখুন, আপনাদের ভালো লাগবে। আমরা আশা রাখব যে এই নাট্যমেলায় 24, 25 এবং 26 3 দিনই আপনারা আসবেন, নাটক দেখবেন, একটু ভিন্ন স্বাদের নাটক। আমাদের আবেদন রইল, আপনারা আসুন। দর্শকের কাছে বিশেষ করে আবেদন রইল, আপনারা আসুন, নাটক দেখুন, নাটকের পাশে থাকুন, নাট্য আন্দোলনকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নাটকের সঙ্গে থাকুন। নমস্কার।